আসসালামু আলাইকুম বন্ধুগণ, যে কোনো সুস্থ মানুষ বলবে যে সেক্স করার জন্য পুরুষরা যুবতী নারী বিয়ে করে, ছয় বছরের নারীকে বিয়ে করে বাপের বাড়িতে রেখে দেয় না। এই ঘটনাটাই ঘটেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায়। তিনি ছয় বছরের হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে বাপের বাড়িতে রেখে দিয়েছিলেন বড় না হওয়া পর্যন্ত। কাজে যে সমস্ত লোক বলে যে শুধু সেক্সের উদ্দেশ্যে তিনি বিয়ে করেছেন এবং শিশু সেক্স সেক্স তার খুব পছন্দ ছিল, এই জাতীয় উল্টাপাল্টা ন্যাক্কারজনক কথাবার্তা যারা বলে তারা মূর্খ। তারা শুধু ইসলামের নিন্দা করার, ইসলামের নবীর নিন্দা করার জন্যই এই কথাগুলো বলছে, অন্য আর কিচ্ছু না। এর মাঝে কোনো সত্যতা নাই। ছয় বছরের শিশু দিয়ে কি সেক্স চলে? চলে না। এবং নবীজি সেটা করেননি, কিন্তু তাকে বিয়ে করেছেন। বিয়ে করেছেন কেন? কি তার উদ্দেশ্য ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন কেন? প্রকৃত কারণ কি ছিল? প্রকৃত কারণ ছিল একজন সহধর্মিণী খুঁজে পাওয়া, একজন সহধর্মিণী লাভ করা, এমন একজন সহধর্মিণী যিনি পুত পবিত্র থাকবেন, যিনি তার নবুয়তের কাজে সহায়তা করবেন, যিনি তার ধর্মপ্রচারে সহায়তা করবেন। আপনারা দেখুন হাদিস গ্রন্থগুলো, সবচেয়ে বেশি হাদিস কে বর্ণনা করেছেন? দুজন ব্যক্তি, একজন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আয়েশা সাদির হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সত্তর হাজার হাদিস মুখস্থ ছিল। আমাদের হাদিস গ্রন্থগুলোতে সে হাদিস সেসব হাদিস আসেনি। এটা আমরা জানতে পারি কোন কোন হাদিস গ্রন্থ থেকে তার সত্তর হাজার হাদিস মুখস্থ ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের কাজে, তার ধর্মীয় কাজে সহযোগিতা করেছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং আল্লাহর তরফ থেকে নির্ধারিত হয়েছে এটি যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তার বিয়ে হবে। তাকে স্বপ্নে কয়েকবার দেখিয়েছেন এবং তাকে আল্লাহর নির্দেশে তিনি বিয়ে করেছেন। এখানে সেক্স প্রধান বিষয় ছিল না। সেক্স যদি বিষয় থাকতো তাহলে তিনি যুবতী নারী বিয়ে করতেন, এটা পাগলেও বোঝে, কিন্তু মাগার ওই অবিশ্বাসীরা বোঝে না। এগুলাকে যদি আপনি পিঠের উপরে মুগুর মারেন, পিঠের উপরে মুগুর মারলে তারপরে এগুলো সোজা হবে, এছাড়া কোনো অন্য কোনো উপায় নেই এগুলোকে সোজা করার। শুয়ারের মতো খালি ঘুত ঘুত করে আর নবীজির বিরুদ্ধে নিন্দা ছড়ায়, নিন্দা ছড়িয়ে বেড়াচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।